ছাত্রছাত্রীরা, এই নোটিফিকেশনটি এসেছে আমাদের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে। ডক্টর বি আর আম্বেদকর স্মৃতি মেধা পুরস্কার সংক্রান্ত এই নোটিফিকেশনটি আপনাদের জন্য। আপনারা যারা আমাদের রাজ্যের যে কোনো স্কুল থেকে ক্লাস সিক্স থেকে ক্লাস টুয়েলভ অবধি আপনারা পড়াশোনা করছেন এবং আপনারা যদি এসসি ছাত্রছাত্রীরা হয়ে থাকেন যে আপনি ক্লাস সিক্স থেকে ক্লাস সেভেনে উঠেছেন এবং সেভেন থেকে এইটে উঠেছেন বা এইট থেকে নাইনে উঠেছেন বা নাইন থেকে আপনারা টেনে উঠেছেন বা মাধ্যমিক পাশ করেছেন বা আপনারা টুয়েলভ পাশ করেছেন এই শিক্ষাবর্ষে, তো বলা হয়েছে যে দু হাজার পঁচিশ ইংরেজি সনে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে আপনারা যারা সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে ক্লাস সিক্স থেকে ক্লাস সেভেনে উঠেছেন বা সেভেন থেকে এইটে উঠেছেন বা এইট থেকে নাইনে উঠেছেন, আপনারা যারা সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়ে আপনারা পাশ করেছেন, আপনাদের চারশো টাকা করে স্কুল থেকে দেওয়া হবে। অর্থাৎ সেটা দেওয়া হবে এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে, সেটা আপনাদের স্কুলে পাঠানো হবে এবং আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারবেন। এবং যারা ক্লাস নাইন থেকে আপনারা টেনে উঠেছেন এবং সেখানেও আপনারা সিক্সটি পার্সেন্ট মার্কস পেয়েছেন, আপনাদের দেওয়া হবে সাতশো টাকা করে। এবং যারা এই বছর আপনারা মাধ্যমিক পাশ করেছেন বা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, আপনাদের দেওয়া হবে পনেরোশো টাকা করে। এবং যারা ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষায় আপনারা টপ টেনের মধ্যে আপনারা স্থান দখল করে নিয়েছেন আপনারা এসসি ক্যাটাগরি থেকে, আপনাদের কিন্তু পঁচিশ হাজার টাকা দেওয়া হবে এবং তৎসঙ্গে আপনাদের গোল্ড মেডেল দেওয়া হবে। তো আবারও বিষয়টা আমি বুঝিয়ে বলছি, যারা এই বছর আপনারা ক্লাস সিক্স থেকে সেভেনে উঠেছেন বা সেভেন থেকে এইটে উঠেছেন বা এইট থেকে নাইনে উঠেছেন বা নাইন থেকে টেনে উঠেছেন বা মাধ্যমিক পাশ করেছেন বা টুয়েলভ পাশ করেছেন, আপনাদের কিন্তু এই বৃত্তি দেওয়া হবে আমাদের এসসি ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের পক্ষ থেকে। যে সমস্ত অভিভাবকরা আপনারা দেখছেন, আপনারা অবশ্যই এই কথাটা ভালোভাবে বুঝে রাখবেন এবং তার জন্য আপনাদের কি করতে হবে। তো এখানে একটা তথ্য তুলে ধরা হয়েছে, যেখানে বলা হয়েছে আপনাদের স্কিমের নাম কি। স্কিমের নাম হচ্ছে doctor B R Ambedkar merit award. কারা পাবেন? যারা সিক্স থেকে নাইন অবধি পড়াশোনা করেছেন এবং মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক আপনারা পাশ করেছেন, আপনাদের জন্য। এলিজিবিলিটি কী কী? আপনাদের অবশ্যই ত্রিপুরার পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হতে হবে আপনাকে এসসি ক্যাটাগরি থেকে বিলং করতে হবে। নাম্বার থ্রি হচ্ছে যে আপনারা বার্ষিক পরীক্ষায় ক্লাস সিক্স থেকে যারা সেভেনে উঠেছেন বা সেভেন থেকে এইটে উঠেছেন বা এইট থেকে নাইনে উঠেছেন বা নাইন থেকে টেনে উঠেছেন বা মাধ্যমিক পাশ করেছেন বা উচ্চ মাধ্যমিক পাশ করেছেন, আপনাদের জন্য। সেক্ষেত্রে ফ্যামিলি ইনকামের কোনো ব্যাপার নেই এখানে। এবং অ্যাপ্লাই করার মানে আবেদন করার লাস্ট ডেট হচ্ছে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ। আপনাদের আবেদন করার সময় কি কি ডকুমেন্টস লাগবে? আপনাদের রেশন কার্ডের প্রয়োজন হবে, এসসি সার্টিফিকেটের প্রয়োজন হবে, পিআরটিসির প্রয়োজন হবে, আধার কার্ডের প্রয়োজন হবে, ব্যাংকের পাসবইয়ের পাসবইয়ের প্রয়োজন হবে, মার্কশিট হবে এবং আপনাদের এক কপি পাসপোর্ট সাইজ ফটো আপনাদের প্রয়োজন হবে। তো এখানে যেহেতু ব্যাংকের পাসবুকের কথা বলেছে, তাহলে কিন্তু আপনাদের এমনও হতে পারে টাকাটা কিন্তু আপনাদের অ্যাকাউন্টের মাধ্যমে দেওয়া হতে পারে, স্কুল থেকে আপনাদের টাকাটা নাও দেওয়া হতে পারে। আগে কি হতো, আগে আমরা যে টাকাটা পেতাম সেটা স্কুল থেকে ডাইরেক্ট পেতাম, কিন্তু এখন এখানে যেহেতু ব্যাংকের পাসবুকের কথা বলেছে, তাহলে কিন্তু টাকাটা আপনাদের অ্যাকাউন্টেই দেওয়া হবে, যা বুঝতে পারলাম।
তো এবং নিচে বলা হয়েছে যে আপনাদের কিন্তু অবশ্যই সেটা অ্যাপ্লাই করে নিতে হবে একত্রিশ জুলাই দু হাজার পঁচিশের মধ্যে, এবং আপনারা এই এই ডকুমেন্টসগুলি আপনাদের স্কুলে এখানে সাবমিট করবেন জেরক্স করে, এবং বাকি বিষয় আপনারা স্কুল থেকে জেনে নেবেন যে আপনাদের কখন অ্যাপ্লাই করতে হবে। আমি যতটুকু আমার কাছে ইনফরমেশন রয়েছে, এটা অলরেডি অ্যাপ্লাই শুরু হয়ে গেছে, তারপরেও বিভিন্ন স্কুলে অন্যরকম হতে পারে। তবে একত্রিশ জুলাইয়ের মধ্যে কিন্তু আপনারা যদি অ্যাপ্লাই না করেন, তাহলে কিন্তু বাকি যে প্রসেসটা স্কুল থেকে করবে, এরা স্কুল থেকে নোডাল অফিসারের কাছে এবং ডিস্ট্রিক্ট নোডাল অফিসারের কাছে পাঠানো হবে। তারপর সেটা এটা এখানে বিভিন্ন প্রসেস রয়েছে। তো আপনাদের যে প্রসেসটা সেটা হচ্ছে আপনারা অ্যাপ্লাই করবেন স্কুলে গিয়ে, এবং সেখানে আপনাদের কী কী জমা দিতে হবে সেটা আপনারা অবশ্যই বুঝে নেবেন স্কুলে গিয়ে, এবং এই ডকুমেন্টসগুলি আপনাদের প্রয়োজন হবে সেটা আপনারা বুঝেই গেছেন। তারপরও আপনারা আরেকবার স্কুলে গিয়ে যোগাযোগ করবেন যে স্কুলে রাখা হচ্ছে কিনা। তো যারা এসসি ছাত্রছাত্রীরা রয়েছেন আপনারা অবশ্যই এই সুযোগ গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।